নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে 2023 সালের বিরাট বড় একটা যে স্ক্যাম হয়েছে, প্রশ্নপত্র যে ফাঁস হয়েছে সেটা নিয়ে এবার মুখ খুললেন পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়। তিনি কি বলছেন যে পরীক্ষা চালু হওয়ার 15 মিনিটের মধ্যে কিন্তু প্রশ্নপত্র কিন্তু ভাইরাল হয়ে গেছে, সমস্ত জায়গাতে কিন্তু প্রশ্নপত্র কিন্তু বেরিয়ে গেছে, অনেকে কিন্তু পরীক্ষার হলে কিন্তু ফোন নিয়েও কিন্তু ঢুকেছে, এই নিয়ে কিন্তু অভিযোগ উঠেছে, কিন্তু অনেক জায়গাতে কিন্তু অভিযোগ উঠেছে। এবং এটা নিয়ে পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় কি বললেন যে পরীক্ষার প্রশ্নপত্র এইবার যেন ফাঁস না হয় সেই জন্য কিন্তু বায়োমেট্রিক থেকে শুরু করে দুই দফা চেক থেকে শুরু করে A to Z অনেক ধরনের পদ্ধতি অবলম্বন করা হয়েছে, তা সত্ত্বেও কেন এবার প্রশ্নপত্র এবার বেরিয়ে গেল, এই নিয়ে পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় কী বললো A to Z বিস্তারিত ভিডিওটাতে আলোচনা করবো। সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পরীক্ষা তখনও শেষ হয়নি, সোশ্যাল মিডিয়ায় টেটের প্রশ্নপত্র ছড়িয়ে পড়ে বলে অভিযোগ, ক্ষোভে ফেটে পড়েন পরীক্ষার্থীরা। পরীক্ষা শেষ হয়নি তখনও টেটের প্রশ্নপত্র ভাইরাল সোশ্যাল মিডিয়ায় কিভাবে? উত্তরে গৌতমবাবু বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করা হয়েছে বললেন পর্ষদের সভাপতি গৌতম পাল মহাশয়। রাজ্যের শিক্ষক নিয়োগ নিয়ে আইনি টানাপোড়েনের মাঝে ফের টেট অনুষ্ঠিত হলো রাজ্যে। কবে? গতকালকে রবিবার। পরিবহন ব্যবস্থাকে রাখতে যেমন তৎপর ছিল রাজ্য সরকার, তেমনি সুষ্ঠুভাবে পরীক্ষা শেষ করতে সতর্ক ছিল পর্ষদ। এমনকি পরীক্ষা কেন্দ্রে জল ও ঘড়ি নিয়ে ঢুকতেও বারণ করে দেওয়া হয়েছে। ব্যতিক্রম ছিল না জলপাইগুড়িতেও। এদিন 22টি জেলার পরীক্ষা কেন্দ্রে টেট দিলেন। প্রতিটা পরীক্ষা কেন্দ্রে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। তাহলে অভিযোগ, তখনও পরীক্ষা শেষ হতে ঘণ্টাখানেক বাকি, সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে যায় টেটের প্রশ্নপত্র। এরপর যখন পরীক্ষা শেষ হয় তখন টেটের প্রশ্নপত্র ভাইরাল। প্রশ্নপত্র মিলিয়ে দেখেন পরীক্ষার্থীরা, দেখা যায় দুটি প্রশ্নপত্র হুবহু একই। এদিক থেকে এই ঘটনাকে প্রশ্নপত্র ফাঁস বলতে নারাজ প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল মহাশয়। তিনি বলেন, আমরা যথাসাধ্য চেষ্টা করেছি যে কেউ যাতে মোবাইল নিয়ে না ঢোকে, পরীক্ষা নির্বিঘ্নে হয়। কোনো পরীক্ষার্থী যদি অসৎ উদ্দেশ্য অর্থাৎ পরীক্ষা দেওয়ার নাম করে বদনাম করার জন্য অসৎ উদ্দেশ্য নিয়ে যায় এবং সেটা বাইরে বের করে দেয়, এটা আমরা তো প্রশ্নপত্র বলবো না, সরকার পর্ষদকে কালিমাপ্রাপ্ত করার জন্য এটা করা হয়েছে, উদ্দেশ্য প্রণীতভাবে এটা করা হয়েছে। এইবার আমার একটা ছোট্ট একটা কথা, পুলিশ কার হাতে, প্রশাসন কার হাতে? পুলিশ প্রশাসন থেকে শুরু করে A to Z তো সমস্ত তারপরে যারা যারা এক্সামিনার সব কাদের হাতে, সমস্ত কিছু তো আপনার হাতে আছে। আপনি কেন টেটটাকে ঠেকাতে পারলেন না? কোশ্চেন দুর্নীতিটাকে আপনি কেন ঠেকাতে পারলেন না? কেমন চেক হয়েছে যেখানে ফোন নিয়ে ঢুকে যাচ্ছে?
সমস্ত কিছু কন্ট্রোল যখন আপনার হাতে আছে তাহলে কি করে বেরিয়ে যায়? তার দোষ আপনি অন্য কাউকে কেন চাপাচ্ছেন? দোষটা তো আপনারই, এটা তো আপনাকে তো স্বীকার করতে হবে যে আপনারা সুযোগ দিয়েছিলেন বলেই কেউ ফোন নিয়ে ঢুকতে পেরেছে বা কোনোভাবে প্রশ্ন লিক হয়েছে। প্রশ্ন লিক করা তো চারটিখানি তো কথা না, এর সাথে কারা জড়িত আছে জিনিসগুলো ভেবে দেখবেন। আর দোষটা নিজের ঘাড় থেকে কেন সরাচ্ছেন, এটা আপনাকে বলতে হবে যে আমরা পরীক্ষা নিতে, টেট নিতে আমরা ব্যর্থ হয়ে গেছি। এবার 2022 টেট গৌতম পাল মহাশয় কিন্তু দেখিয়ে দিয়েছে, পরীক্ষা হলে 2022 টেটের মতোই হবে। প্রশ্নপত্র ভাইরালের কোনো গল্পই নেই, দুর্দান্ত পরীক্ষা হয়েছে। এইবার 2023 টেটে গিয়ে কী হলো, সেই প্রশ্নপত্র লিক, তার মানে তো এটা ধরে নেওয়া যায় কোশ্চেনপত্র আরও আগে থেকে বেরিয়ে গেছে। সো বন্ধুরা, এটাই হলো গিয়ে আজকেকার আপডেট। সো এরকম আপডেট যদি পেতে চাও অবশ্যই আমার চ্যানেল Newser Arindamকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।